ঢাকায় আছেন তিনশো ফিট যান নাই এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম। চলেন আজকে আপনাদের একটু তিনশো ফিট ঘুরিয়ে নিয়ে আসি। শুরুতেই তিনশো ফিটের এই ব্রিজটা একটু দেখাতে চাচ্ছি। এখানে দাঁড়িয়ে ভিডিও করে নাই, ভাইরাল হয় নাই এমন কেউ নাই। এই ব্রিজটা হচ্ছে বলা চলে ভাইরাল ব্রিজ। এখানে দাঁড়িয়ে যারা এই ছবি তুলে ভিডিও করে প্রত্যেকটা ছবি and video super duper viral. তো আমরা হচ্ছে সেই ব্রিজে দাঁড়িয়েই আজকে ভিডিও করতেছি। ভিডিওটা আপনাদের মিসিং করাবো না। এটা হচ্ছে খুব খুব সুন্দর একটা গানের লিপসিং ভিডিও ছিল, যেহেতু এত সুন্দর লোকেশন মিসিং করে কে। ভিডিও শেষে খুব গরম লাগছিল, আমরা চিন্তা করলাম একটু চা খাওয়া যায়। তো এখানে বসেছি চা খেতে। চা খেতে বসার সময় চার যে ছেলেটা আছে ওই ছেলেটা দাঁড়িয়েছিল। তো নাইম বলল যে আমরা একটা চায়ের ভিডিও করব, সেক্ষেত্রে আমি হব চাওয়ালা আর আমরা বসে খাবো। তো আমি বললাম ঠিক আছে। অ্যান্ড সেটার ফানি ভিডিও করতে গিয়েই নাইম চায়ের বক্স নিয়ে আসছে, আমাদের চা খাওয়াবে এই জন্য। তো যে কোনো পারপাসে হোক আমাদের হচ্ছে আমরা হলো চা খাবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো নাইম মাঝে মাঝে ঝালমুড়িওয়ালা হয়, চাওয়ালা হয়, সিগারেটওয়ালা হয়, আজকে হচ্ছে চাওয়ালা আর আমাদের চা খাওয়াচ্ছে, আর আমরা হচ্ছে সেই চা খাচ্ছি। মোট কথা হচ্ছে এই জায়গাটাতে দাঁড়িয়ে এত সুন্দর একটা লোকেশনে বসে চা খাওয়ার মজাটাই আলাদা, অ্যান্ড সেটা আমরা কোনো মতেই মিসিং করতে চাচ্ছিলাম না। তো ফাইনালি হচ্ছে আমরা সেই স্পটে চলে আসলাম। এই স্পটটা মানে এই যে দোকানটাতে আমরা আমি পিঠা ভাজতেছি, এই দোকানটাতে আমরা আগেও কয়েকবার এসেছি। অ্যান্ড এখানে আসলে উনি আমাকে চেনে, আমাকে পিঠা ভাজতে দেয় যে খালা আপনি পিঠা ভাজেন। তো আমি হচ্ছে আজকে পিঠা ভাজ আমি চারটা পিঠা ভেজেছি। পিঠা যদিও আমি কখনোই ভাজি নাই, কিন্তু এখানে এসে আমার কাছে পিঠা ভাজতে খুব ভালো লাগে। আর আমি চারটা পিঠা ভেজে ফেলেছি আর আমার শখের পুরুষটা সেটা খাচ্ছে। আমার আমার জীবনের সবচেয়ে শান্তির বিষয় হচ্ছে এই মানুষটা। আপনাদের আগেই বলেছিলাম, এই মানুষটা এমন একটা মানুষ যে হচ্ছে আমাকে এমন কোনো জায়গা নাই যে ঘোরায় নাই, সারা বাংলাদেশে আমাকে ঘুরাই ফিরাই দেখাইছে, সব জায়গায় আমাকে নিয়ে যায়। একদম বিয়ের প্রথম শুরু থেকে, আমাদের বিয়ের বয়স বারো বছর ওভার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখনও মানুষটা একই রকম আমাদের আমাকে নিয়ে সব জায়গায় বন্ধুর মতো ঘুরে বেড়ায়। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে শান্তি। তো এটা হচ্ছে ওই দোকানের মালিক যে সে, তার সাথে আমরা বসে কথা বলছিলাম যে এখানে উনি কী কী রান্না করে না করে পাওয়া যায়। তো উনি বললো এখানে গরুর গোশ, মুরগির গোশ আর সব কিছুই পাওয়া যায়। ফাঁকে হচ্ছে পুরি, কুট্টুসি বুড়িটাকে একটু দেখাচ্ছি। কুট্টুসি বুড়ি একটু ঘুমায় পড়ছিল, তো ঘুম থেকে উঠে সে পুরা বসে বসে ইয়া করছে। আবার সামনে একটু হাঁটার জায়গা আছে, তো অনেকক্ষণ বসে থাকার পর এখন আর বসবে না, হাঁটবে। তো পাপার সাথে সে এখন হাঁটা চলা করতেছে। কেবল নতুন নতুন হাঁটা শিখছে তো, মাত্র ছোট্ট মানুষ, মাত্র হাঁটা শিখেছে, তো এখন সে হচ্ছে হাঁটতে খুব পছন্দ করে। তো রান্না টান্না কমপ্লিট, সরি ওনাদের রান্না আগেই কমপ্লিট করা থাকে। আমাদের হচ্ছে খাবার দিচ্ছে। আমরা হাঁসের, ওনাদের হাঁসের গোশটা খুব ভালো লাগার রিজন হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করে, এই জন্য আমার কাছে বিশেষত ভালো লাগে। আর এদের রুটিগুলোও খুব ভালো লাগে, আর চিতাই পিঠাগুলোও ভালো লাগে। তো আমরা হচ্ছে হাঁসের গোশ, রুটি, চিতাই পিঠা খেয়েছি। এখানেও কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাদের সাথে আছে, তাদের ভিডিওগুলো আমরা হয়তো নেইনি, কিন্তু ওনারা সবসময় আমাদের সাথে থাকেন আর আমরা কোথাও ঘুরতে বেরোলে ওনাদের সাথে যাই। এটা হচ্ছে একটা মেলা চলছিল পাশে, সেখানে আমরা এসে, আমরা কোথাও মেলায় গেলে এই জিনিসটা আমরা ফুলাই, ওই যে বাবুল ফুলাই, তো আমরা দুইজন হচ্ছে বাবুল ফুলাচ্ছিলাম। আমি যখনই কোথাও শপে যাই বা মেলায় যাই, উনি আমাকে সবসময় আমি যেটা যেটা চাইবো, একদম লাইফের শুরু থেকে যখন উনি বেকার ছিলেন তখন থেকেই আমি যেটা যেটা চাইবো সেটা সেটাই কিনে দেবে, কখনো না করবে না। এখানে আমার অনেক চুড়ি আছে, অথচ এখানে চুড়ি দেখার সাথে সাথে আমার মনে হয়েছে আমি কয়েকটা চুড়ি কিনবো। আর উনি আমাকে পুরো একটা ডালা চুড়ি কিনে দিয়েছে। মানে আমার যেটা যেটা ভালো লাগে কখনো না নাই, জাস্ট এটা ভালো লাগছে ওকে, এরপরে আর কোনো কথা নেই। তো আমি ওকে বলতেছিলাম যে আমার এই চুড়িটা লাগবে, এই চুড়িটা লাগবে, আর ও মাথা নেড়ে বলতেছিল আচ্ছা নাও তোমার যেটা যেটা ভালো লাগে। আর ও আমাকে চুড়ি পরাই দিচ্ছিল যে এই চুড়িটা তোমাকে ভালো লাগে। ও খুব শৌখিন মানুষ, ও সবসময় এই এরকমই মানে আমাকে সবসময় খুশি রাখে, আনন্দে রাখে এরকম। তো পাশে হচ্ছে একটা রেস্তোরাঁ ছিল, যে রেস্তোরাঁটা খুব নাইস ভিউ ছিল অ্যান্ড ভিউটাকে আমরা মিসিং করতে চাচ্ছিলাম না। তো এখানে এসে চা খেতে বসলাম অ্যান্ড চা খাওয়ার আগে আমরা একটু ইয়া খেলে নিলাম, কোকা কোলা নাকি যেন আরসি মনে নাই, ফান্টা ফান্টা আচ্ছা ওইটা খেয়ে নিলাম। এরপরে জাস্ট আমি একটু ভিউটা দেখাতে চাচ্ছি। এখানে এত সুন্দর ভিউ, জাস্ট সাইডে রিভার অ্যান্ড সেখানেই জাস্ট রেস্তোরাঁটা। আর আমরা খুব সুন্দর ভিডিও নিয়েছি, একটু ভিডিওটা দেখলে বুঝবেন খুবই নাইস একটা ভিউ, খুবই নাইস। আমরা দুজনে ভিডিও করতেছিলাম, আমাদের অনেক ভালো লাগতেছিল এত নাইস একটা ভিউতে এসে। তো আমরা হচ্ছে ভিডিও করতেছিলাম। রেস্তোরাঁটা যদিও চা খেতে আমরা এসেছিলাম, বাট এখানে রুমালি রুটিটা খুবই জনপ্রিয়, তাই চায়ের সাথে আমরা রুমালি রুটিটাও নিয়ে নিলাম অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে নিলাম।